Krishna, Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো ভীষ্ম পঞ্চক ব্রতের মধ্যে যারা ফল খেয়ে না পারে তবু যাতে ভীষ্ম পঞ্চক ব্রতটা পালন করতে পারে, তার জন্য গোবিন্দভোগ চাল দিয়ে মানে হবিষণ্ণ। তারপরেও একটা ইয়ে আছে, হবিষণ্ণটা যেমন আমরা মানে দামোদর ব্রতের মধ্যে খেয়েছি, মানে বউ বীজ, কিন্তু এই ভীষ্ম পঞ্চক ব্রততে এটা চলবে না। তার জন্য শুধু অন্ন আর আলু, আর এর মধ্যে কলা, কাঁচকলা দেওয়া যেতে পারে। আমি এখন আলু আর গোবিন্দভোগ চাল দিয়ে দেখাচ্ছি কীরকমভাবে এই ভীষ্ম পঞ্চক ব্রতর এইটা করা যায়। এখানে আমি এক বড় বাটি দিয়ে এক বাটি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, আর এখানে আমি নিয়ে নিয়েছি আলু, আলু বানিয়ে নিয়েছি, একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর গোবিন্দভোগ চালটাকেও ভালো করে ধুয়ে নেব। আর এত সহজে খুব সুন্দর যাতে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই যে এই বাটি দিয়ে জলটা মেপে নিয়েছি। আমি এক বাটি চাল নিয়েছি, দু বাটি জল দিয়েছি, আর একটু দিয়েছি কেননা এখানে আলুটা আছে, তার জন্য আমি একটু বেশি জল দিয়েছি। এখন এখানে আমি এটা প্রেশার কুকারে রান্না করব, কারণ খুব অতি সহজ হয়ে যাবে, খুব সুন্দর হবে, তার জন্য আমি প্রেশার কুকারে এটা রান্না করছি। আপনারা চাইলে এটা হাঁড়িতেও করে নিতে পারেন। আমি জল এবার আলুটা দিয়ে দিচ্ছি জলের মধ্যে। এটা একটু ফুটতে দেব, একটু সামান্য একটু। এই ফাঁকে আমি চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি। এই যে আলুটা দিয়ে জলটা দিয়ে দিয়েছি। এখন আমি চালটাও ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই জলটা আমি ছেঁকে ছেঁকে দেবো যাতে করে আর জলটা না যায়, কারণ আমি একেবারে জলটা দিয়ে দিয়েছি। চালটা দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে দিচ্ছি। এখন আমি এখানে সন্দক লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। ভালোভাবে নুনটা একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এটা এত সুন্দর হবে, যেমন মানে অল্প মানে টাইমে হয়ে যাবে, তেমনি খুব সুন্দর ইয়েও হবে, এত গলেও যাবে না, আবার এত শক্ত হবে না। এখন আমি এখানে এক চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। আবারও ঘিটাকে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। ঢাকনা লাগিয়ে আমি জাস্ট একটা সিটি দেব, এর বেশি না, তাহলেই এই একদম অভিষণটা পারফেক্ট হয়ে যাবে। দেখুন এই যে হয়ে গেছে। আমি কিন্তু ভাপটা কিছুটা ফেলে দিয়েছি। এই যে প্রেশার কুকার ঢাকনাটা খুলে দিচ্ছি। এই যে আমি দেখাচ্ছি, এই যে দেখুন এটা ঠান্ডা হলে একটু ঝরঝরে হবে। এখন আমি একটা কলা পাতা নিয়েছি, যেহেতু ব্রততে কলা পাতার মধ্যেই খেতে হয়। আর যদি কেউ আপনারা কলা পাতা হয়তো পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা কাঁসার থালাতে প্রসাদ পেতে পারেন।
আর এই প্রেশার কুকার রান্নাটা না খুব সুন্দর হয়, আর অনেক টাইমটাও খুব অল্প টাইমের মধ্যে হয়ে যায়। আমাদের পক্ষে অনেক সুবিধা হবে এরকমভাবে যদি আমরা প্রেশার কুকারে করি, শর্ট টাইমের মধ্যে 5 মিনিটের মধ্যে হবিষণ্ণ হয়ে যায়। ভোগে বেড়ে নিলাম। আর এখন প্রথমে আমি অল্প ঘি দিয়েছি, এখানে আমি ভগবানের জন্য আরেকটু ঘি দিয়ে দিচ্ছি। সেটা ঘিটা আপনারা কম বেশি করে নিতে পারেন, যার যেরকম পছন্দ। আর দিয়ে দিচ্ছি সন্দক লবণ, সাইডে সন্দক লবণ দিয়ে দিচ্ছি। আর যেহেতু লঙ্কা খাওয়া যাবে না, তার জন্য আমি আদা কুচি নিয়েছি, এই যে আদা কুচিটা দিয়ে দিলাম। ফল দিয়ে দিচ্ছি। রেডি হয়ে গেল ভীষ্মপঞ্চক ব্রতের হবিষণ্ণ ভোগের রান্না। এরকমভাবে আপনারা করে ভীষ্মপঞ্চক ব্রত করতে পারেন। যদি ফলমূল খেয়ে না পারেন, তবু এরকমভাবে করতে পারেন। তাহলে আজকে ভিডিও এখানে শেষ। আমি এখন গৌরনিতাইকে তুলসী পাতা দিয়ে ঠান্ডা করে ভোগ লাগিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।